তো দেখো আমার বাড়িতে কত কত লোক, বিয়ে হয়েছে এতদিন কিন্তু আমার বাড়িতে এত লোক কখনোই একসাথে আসেনি। একজন দুজন আসে, একবেলা দুবেলা থাকে চলে যায়। আর আজকে ফার্স্ট টাইম এত লোক এসেছে, আমার তো দারুণ দারুণ মজা হচ্ছে। আমরা দেখো কে কতটা ওয়েট হচ্ছে সেটা মাপার জন্য আমরা পাল্লা নিয়ে এসেছি, মানে মাপার জন্য। এখানে সন্ধ্যাবেলায় গিয়ে পেরিয়েও গেছিলাম টিফিন করতে, আর দুপুরবেলা আম মাখা সব মিলিয়ে জমজমাট মানে আড্ডা, দারুণ কেটেছে দিনটা আমার।
খেতে খাবে তো চলে আসো আমাদের বাড়ি, তো দাঁড়িয়ে রয়েছে।
অনেক দিন বাদে এরকম একটা দিন কাটলো।
তো দেখো সব হচ্ছে বেড়াতে এসেছে আমাদের বাড়ির ননদরা। এই যে আমাদের এক সুন্দরী ননদ, আর এ তো সবসময় বলে আমি রোগা রোগা। তা তোমরা একটু কেউ টিপস দেবে, হ্যাঁ ঠিক আছে, কি করে মোটা হওয়া যায়। আমার এই ননদকে ওর দুঃখে দুঃখে মানে এত রোগা ও, ওর প্রচন্ড দুঃখ, আমরা তোকে সামলাতেই পারছি না।
চেঁচিয়ে দিচ্ছে কিন্তু বৌদি ভিডিওর মাধ্যমে
কখনোই না, আমি খারাপ কিছু বলেছি তাহলে আমি কেটে দিই।
নজর দিবে।
এইটা বিভান, এখানে কিন্তু পিঁপড়ের বাসা, ঠিক আছে? আমাদের গাছে কোটি কোটি চালতা হয়েছিল, সব পেকেছিল।
বাবা
নোংরা তো বৌদি এদিকে।
বিভান না, এমনি কোনো নোংরা ফেলা হয় না। কি সাহস, আমার কি ভয় করে আর ওর কি সাহস। বাবা
দেখ দেখ দেখ, ওর ভিতরে যাস না রে সোনা, তোমরা পাবাও না বৌদি, সব জলে পড়ে যাবে বলো বৌদি।
সাপ, ওর জন্যই তো কাঁচা পেরে ফেলি।
কিন্তু ভালো বেশ অনেক আম হয়েছে।
সর, কি আম দেখাস না আমাকে দেখাস, কোনটা দেখাস?
বিমান বাবা সরো,
দুটোই।
বৌদিকে দেখা।
আমটা যে ছিলাম সেটা দেখা। দেখো কত বড় আম, আর করতে হবে না, এটাই।
তো দেখো আমি আম নিয়ে চলে এসেছি ঘরে, আর প্রচুর গল্প করছি, আনন্দ করছি। আর তার মধ্যে হচ্ছে এমনি ভয়েস আর দিতাম না যদি বিভান না চেঁচামেচি করতো। বিভান এতটাই চেঁচামেচি করছে যে আমরা যা গল্পটা করছি সেটা তোমরা শুনতেই পাবে না, ওর জন্য আমি আবার এক্সট্রা করে ভয়েস দিলাম, নাহলে ভেবেছিলাম কোনো ভয়েসই দেবো না। তো দেখো এটা হচ্ছে আমাদের আম মাখা হবে, তাই হচ্ছে আমি আম ছুলছি। আর এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়েও আমি দু এক সময় কাটি, নিচে বসে বসেও কাটি, মানে যখন দেখছি বসতে আর ভালো লাগে না তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে করি। আর ভিডিওটা করবার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েই করলাম, কারণ এই সাইডটাতে খুব একটা আলো নেই, অন্ধকার। এখানে হচ্ছে আমি আম কুচোচ্ছি, আর আমার যে দেওরটা দেখছো না যে মানে সবার মধ্যে একজন ছেলে, সে হচ্ছে দেওর, ছোট দেওর। তো ও হচ্ছে কি বলতো মানে লঙ্কা টঙ্কা কিচ্ছু খেতে পারে না, তো সেই নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। আমি বলছিলাম লঙ্কা দিয়ে মেখেই দেবো, লঙ্কা ছাড়া দেবো না, সেটাই বলা হচ্ছিল এখানে।
শুনতে পারবে না।
এই হচ্ছে আমাদের ননদিনী, ছোট্ট ননদিনী। আর আরেকজন তো ওই যে একদম ফোনে ফোন কাটতেই ব্যস্ত। এই যে আপনি কি ফোন কাটতে এসেছেন এখানে বেড়াতে?
হ্যাঁ, আমাদের সহজে মনে করে।
আসো সবার সাথে জয়েন করো।
ও তোমার অনেক গাছ গাছ করা। তাহলে এটা কোন আম কুচাও এবার
দাও।
আসো।
বাইরে কি রোদ, আর আমরা
রোদের মধ্যে লেবু এত আমাদের খাওয়ার লোভ বলো।
এমনি সময় ঘর থেকে বেরোয় না, আর এখন
সব ভূতের মতন যাচ্ছি। কত গাড়ি বাপরে।
সময় গাড়ি।
এখন যাচ্ছি হচ্ছে লেবু পাতা আনতে। তো গেলাম হচ্ছে কাকা শ্বশুরের বাড়িতে। কাকা শ্বশুর কাকা বলছে যে আমাদের গাছ কেটে ফেলেছে, বললো ওই পাশের বাড়িতে যাও, ওখানে আছে। তো ওখান থেকে গিয়ে আমরা লেবু পাতা নিয়ে আবার চলে আসলাম।
আর আমি এখনো দাঁড়াইনি, এই দেখো, এই দেখো,
এতক্ষণ কি করছিলে? এতক্ষণ কি করছিলে? একটা আম গুছানো হয়েছে।
এই দেখো
দেখো কখন নিয়ে গেছি আমরা লেবু পাতা নিয়ে চলে আসলাম রোদের মধ্যে, আর ও এতক্ষণ বসে একটা আম গুছিয়েছে।
ঘুমাচ্ছিল,
তোমরাই বলো দেখো।
ঘুমাচ্ছিল, ঘুমাচ্ছিল, ঘুম পেয়ে গেছে ফোন করতে করতে। ফোন খাচ্ছিল।
ননদটা এমনিতেই রোগা, আরো বকে বকে রোগা বানিয়ে দিল যা।
লেবু পাতা থেকে হাত এখন আর বেরোচ্ছে না, একটুখানি।
হয়ে গেছে। মাকে বলে দাও কাকা সব খেয়ে নিয়েছে।
তাই বাবা।
এখন হচ্ছে সেই লাস্ট মোমেন্ট, সেই মুহূর্ত, মানে চটকা চটকি করে আমটাকে সুন্দর করে টেস্টি করে মাখতে হবে। ওর জন্য এখন হচ্ছে কী কী দিয়ে মাখবো সেগুলোই হচ্ছে বের করছি। আর মাঝখানে দেখো এ হচ্ছে মানে সিগন্যাল দিচ্ছে, তো এ খালি গায়ে ছিল। আমরা বলছিলাম যাও আগে জামা পরে এসো, ভিডিওর মধ্যে খালি গায়ে থাকলে একদম ভালো লাগে না। আর ও আজকের ব্লগটাও কিন্তু ওই আমাকে শুরু করিয়েছে। আমিও, আমারও ইচ্ছে ছিল স্নান টান করে ব্লগটা শুরু করবো, যে ওরা এসে সবার সাথে একটা ব্লগ হবে না সেটা তো হয় না, যেহেতু আমি ভিডিও করি সেহেতু কেন ভিডিও করবো না, ওরা এসেছে। আর সকালবেলা উঠে এমনি কাজকর্ম করেছি, তারপরেও না ক্যামেরা অন করা হয়নি। তারপরে আমি ভেবেছি স্নান করেই করবো, তো স্নান করার আগেই বলছে বৌদি তুমি ব্লগ করবে না, আমরা এসেছি আজকে। তা বললাম হ্যাঁ ব্লগ তো করবোই। তারপরে আমি স্নান টান করে ব্লগ শুরু করেছি। আর আমাদের যা মুহূর্ত কেটেছে, আনন্দ হাসি মজা, ওগুলো সব দেখাতে গেলে মানে সার মানে আধ ঘন্টা এক ঘন্টার ব্লগ হয়ে যাবে, তোমরা অতটা দেখবেই না মোটেও। তাই আমরা ছোট করে যতটা পারছি দেওয়ার চেষ্টা করছি। আর বিভান আমাদের মধ্যে থেকে বেশি চেঁচামেচি করিয়ে দিয়েছে, যার জন্য আমরা কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আলাদা করে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আমটা হচ্ছে প্রথমে দুটো আম পেড়ে নিয়েছিলাম, পরে আবার আর একটা আম পেড়ে নিয়ে এসেছি। মানে আমরা লেবু পাতা আনতে গেছি, আর এদিকে ওর দেওয়াটার নাম হচ্ছে মদন, আমি হচ্ছে ওকে মদন কটকটি বলি। মদন কটকটি হচ্ছে তোমার শুধু শুধু খেয়ে নিয়েছে, ও তো লঙ্কা ছাড়া খাবে। দেখো আমি প্রথমে লঙ্কাটা ওখানে দিয়ে দিয়েছি, আর ও বলছে বৌদি কী করলে এটা, তো আমি আবার, আমি তো জানি আমি সাইড থেকে তুলে দেবো, তো সাইড থেকে ওকে তুলে দিচ্ছি। ও দেখো পুরো ভাতের মতো করে খাচ্ছে, মানে জানি না কি টেস্ট পায় লঙ্কা ছাড়া, তো শুধু শুধুই দেখো খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমরা হচ্ছে লঙ্কার লঙ্কা লেবু পাতা কাসন্দ চিনি নুন সব কিছু একসাথে দিয়ে লঙ্কা ফাটানোর দায়িত্বটা আমারই পড়েছে, যেহেতু আমি মাখবো সেহেতু তো লঙ্কা আমাকেই ফাটাতে হবে। তো খুব সুন্দর করে এখন আমি চটকে নিচ্ছি, মেখে নিচ্ছি।
এই তো এই কদিন আগের ভিডিও, দশ পনেরো দিনের আগের ভিডিও। দেখো এখনও আমটা কাঁচা রয়েছে, আমরা পা মানে মাখা করে খাচ্ছি, সেই জিনিসটা দেখতে পাচ্ছি। কিন্তু এখন গাছে যে কটা আম ছিল পাকা হয়ে পুরো নরম হয়ে পেকে পড়ে গেছে, আবার খাওয়াও হয়ে গেছে। কদিনের মধ্যে কি হয়ে গেল। আর কাঁচা আম এখন চাইলেও আর পাওয়া যাবে না, আবার সেই একটা বছরের অপেক্ষা। হ্যাঁ, নিজের গাছের আম পাওয়া যাবে না, বাজারে তো পাওয়া যাবেই। তা এখন দেখো মাখাটা হচ্ছে, মাখাটা দেখেই তো বুঝতে পারছো কতটা টেস্টি হচ্ছে। আমি জানি সবাই ভিডিওটা দেখছো যারা যারা, তাদের প্রত্যেকের জিভে জল চলে আসছে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, আমারও জিভে জল চলেই এসেছে কি সত্যি কথা বলতে এটাই। কিন্তু আমি খুব একটা মানে এরকমভাবে খাই না, আমি হচ্ছে মানে আমার এরকমভাবে কুচিয়ে ভালো লাগে না, আমার বটিতে কুচিয়ে আবার একটু ভালো লাগে। আর একটু যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে। অতিরিক্ত টক আগে খেতাম, এখন খেতে পারি না। আর ভাতের সাথে আমি খেতে পারি, তাছাড়া শুধু খেতে পারি না। আর এখন দেখো হচ্ছে আমার ননদ হচ্ছে রান্না করবে, আমি বলছি আমি করছি, তবুও ও আমাকে হেল্প করছে।
আমি বেড়াতে আমি আমার বৌদি আমাকে দিয়ে রান্না করাচ্ছে দেখো। আজকে অনেক কিছু রান্না করবো তার জন্য আমি আমার বৌদির জন্য। এটা এটা দিলাম কিন্তু বৌদি
হ্যাঁ অল্পই দাও,
একটা হয়ে যায়
কালো হয়ে গেছে।
আর একটু বললে তো দুজন।
আলু রান্না না। আর এই দেখ আমার এই দুই, এক বৌদি আর এক দিদি কি সুন্দর বসে বসে খাচ্ছে এরা, আমাকে দিয়ে খাটাচ্ছে আর আমার বৌদিটাকে দিয়ে খাটাচ্ছে।
কি করবো বলো, দেখো ওরা না করলে ওদের কি জোর করতে করতে পারি বলো?
না, আমরা বেড়াতে এসেছি, আমরা কেন খাবো?
এটাই হচ্ছে কথা।
হ্যাঁ সেটাই, আমরা কেন করব, কেন করবো আমরা?
এখন যে এখন যে পজিশন ঘাড় ধরে করানো উচিত।
বসে বসে না তার থেকে বড় কথা হচ্ছে বসে বসে খেতে পারলে আমরা কেন কাজ করবো, তাই না?
সেটাই, কি সুখ না গো, সেটা নয়, সে আমি করে খাওয়াবো, কিন্তু ওরা নিজে থেকেই করছে, আমি বলিনি ওদের করতে, বারণ করছি তাও করছে।
একদম
ওরা এসছে বেড়াতে, ওরা কেন করবে বলো? এটা একদমই ভালো দেখায় না।
কত মা আম্মা খাচ্ছে, এগুলো তো দিয়ে দি।
আমি বেড়াতে গেলে আমি কি করি বলো? তাহলে ওরা কেন করবে?
তুমি তো করোই সবসময়, আজকে আমরা করি তাই না?
ওটা তো দিদি দিদি খাবে তো।
তুমি তো সবসময় করো।
আমরা দোকানে চলে এসেছি, দেওর তো ঘেমে একাকার কাজ করছে। এখানে কি বানাচ্ছে এটা?
এটা মোগলাই কিমা
মোগলাই কিমা বানাচ্ছে।
আমার জন্য বৌদি আম মাখা নিয়ে এসছে, খেয়ে দিয়ে নিয়ে এসছে আমার জন্য।
আম মাখা নিয়ে এসেছি আমরা বাড়িতে। আম্মা দেখো ভালোবেসে নিয়ে আসলাম, এখন আবার বলছে খেয়ে দে।
তাও
তাহলে বলে না যার জন্য চুরি করি, যার জন্য চুরি করি সেই বলে চোর।
ভালোবাসা মানে তো খেয়ে দিয়ে আনতে হয়,
আমি নিয়ে আসলাম দেওয়ারের জন্য, মনে করে যে না ভাইকে একটু দিয়ে আসি, আম মাখা ভাই টক খায়, ওর জন্য নিয়ে এসেছি। আর আমার বৌদি এখন বদনাম দিচ্ছে, বলছে খেয়ে দিয়ে নিয়ে আসি, সবাই এখনো খাচ্ছে, বুঝেছো? এই নাও তোমার আম মাখা। এখানে সব প্রচুর গরম পড়েছে আজকে, দেখো এই গরমে কিছু মনে করো না।
তার জন্য খালি গায়ে।
তো কি হয়েছে, ছেলে মানুষ স্যান্ডো গেঞ্জি পরা রয়েছে, এর থেকে আর কি থাকবে বলো? তো এখানে দেখো আমাদের হেল্পার দাদা কাজ করছে। হেল্পার দাদা কি করছে, চাউমিন ছাড়াচ্ছে, ওটা সিদ্ধ করে রাখা রয়েছে, চাউমিনটা হচ্ছে ছাড়াচ্ছে। তো তুমি কাজ করতে থাকো, আমাদের রান্না রয়েছে। নেমন্তন্ন আছে না তোমাদের?
কোথায়?
তো দেখো আমি হচ্ছে দোকান থেকে চলে এসেছি, ভাইকে আম মাখা দিয়ে এসে হচ্ছে সঙ্গে সঙ্গেই চলে এসেছি। আর এখানে এসে আমাদের ভাত তো ফুটে উঠেছে, আর এদিকে ভাই নন বোন হচ্ছে পটল ভাজা করছিলো, আর বিভান একে এখান আমাদের কাছ থেকে নড়বে না, তো ওর জন্য বিভানের বাবা একটা ড্রয়িং বই এনেছিল, ওটা বিভানকে ধরিয়ে দিয়েছি। বিভান তো উল্টো পাল্টা রং করছে, রঙগুলো ঠিকঠাক করে চেনে না। তো এখন হচ্ছে এখানে ওরা ওদেরকে নিয়ে ব্যস্ত রয়েছে বিভানকে নিয়ে, আর এখানে হচ্ছে আমি দেখো মশলা বাটছি। তো আমি মশলাটা জাস্ট একটু বেটে দিয়েছি, আর বাদবাকিটা একটু মিক্সার করা হয়েছে। আর এখানে দেখো বনি রান্না করছে, বলছে বনি রান্না করবে, ওর জন্য ওই করছে। আর আমার আজ আমাদের বাড়িতে আছে একটু নেমন্তন্ন, তো ওরা এসেছে, ওর জন্য ওদের জন্য রান্নাবাড়ি হচ্ছে, না হলে আজকে আমাদের রান্নাই হতো না। কিন্তু এখন বোনেরা এসছে, তাই জন্য আমাদের বাজার টাজার বিমানের বাবা সকালেই করে দিয়ে গেছে। তো আমি ভেবেছিলাম মাংসটা রান্না করবো, তো বোন বলছে বোন করবে, আমাকে করতেই দিল না। সত্যি কথা বলতে করতেই দিল না, জোর করেই করেছে।
এটা কি রান্না হচ্ছে?
দিকে বাড়িতে সবাই হচ্ছে ননদরা রান্না করছে, আর আমি যাচ্ছি হচ্ছে নেমন্তন্ন খেতে। আমাদের একটা নেমন্তন্ন আছে, তো বিভানের ঠাম্মি বিভান আর আমি, বিভানের বাবা তো বাড়ি নেই, এখন আমরা যাচ্ছি হচ্ছে নেমন্তন্ন খেতে। আর এত রোদ পড়েছে, ওই জন্য শাড়িটার পিন করলাম না, যাতে মাথায় দিতে পারি, ওর জন্য পুরো ছেড়ে দিয়েছি এক পিন করে, আর মাথায়ও দিয়ে নিয়েছি কারণ প্রচুর রোদ। তো চলো যাই নেমন্তন্ন খেয়ে আসি। তারপরে হচ্ছে এদিকে ননদ বললো যে আমি যাবো, তারপরে ওরা খাবে, আমি না দিলে নাকি খাবে না, মানে একা একা খাবে ভাল লাগবে না, গল্প হবে সবাই মিলে। তো আমি এখানে খেয়ে দিয়ে যাবো, তারপরে ওখানে বাড়িতে গিয়ে ওদের খেতে দেবো।
করো দেখো ওয়েট করছে। ক কেজি
পুরো পঞ্চাশ কেজি দুশো
মাইনাস হয়ে যাচ্ছে। বিভান কত কেজি হয়েছে? বিভান সাড়ে চোদ্দ কেজি হয়েছে। উনপঞ্চাশ, পঞ্চাশ হইতে পারো নাই। এবার এবার জয়ন্তী চাপো, তুমি কয় কেজি?
পঞ্চাশ ছিল কদিন আগে, পঞ্চাশ কেজি পাঁচশো।
ও হ্যাঁ, এই মদন কট করে যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাবো,
দাঁড়া সোজা,
সোজা হয়ে দাঁড়াও, একটা ওয়েট আছে না।
আমি সোজা আছি, দেখবে কি করে? ছত্রিশ কেজি দুশো আশি, ছত্রিশ কেজি
ও দি ভাই, এই বোন চাপো। হ্যাঁ না না, এই বিভান দাঁড়া, ছাড়ো না। দেখি কাকিমা দেখি কয় কেজি হয় বিভান।
চুয়ান্ন কেজি সাতশো।
চুয়ান্ন তো। এর মধ্যে ফোন দাঁড়িয়ে, এবার আমি উঠবো।
হ্যাঁ অবশ্যই। বৌদি মানে পঞ্চাশ কেজি হবে। তেপ্পান্ন কেজি একশো। তাহলে আমি এত কম ওজন?
বিমানের কান্না শুরু হয়ে গেছে। বিমান সেই শাহপুর থেকে দাঁতনকাঠি তলা পর্যন্ত হেঁটে হেঁটে এসেছে, তাই না বিমান বলো? বিমান এই।
বিমান, তুই একটু আমার কোলে আয়।
এই যে বিমান, এই যে বিমান, বিমান কান্না করছে এখন আমার কোলে উঠবে বলে। আমি নেব না, আর একটুখানি আছে। তুমি মোমো খাবে না ঘুগনি খাবে সেটা বলো। সবাইকে হাঁটিয়ে হাঁটিয়ে নিচ্ছি আর তোকে কোলে নেবো বিমান। আমরা হেঁটে হেঁটে বেরিয়ে গেছি, আর সেই শাহাপুর থেকে পুরো দাঁতনকাঠি তলা আমরা হেঁটে হেঁটে এসেছি, দেখেছিস আমাদের পায়ে কত জোর। হ্যালো, তুমি খাবে না স্যুপ?
কাকা
তুমি কি খাচ্ছ? স্যুপ। স্যুপ না স্যুপ? হ্যাঁ বলো।
দেখো না
এই স্যুপ দেখাও।
এই যে স্যুপ, ঠান্ডা করছি স্যুপটা।
এই যে, এই হচ্ছে বিভানের স্যুপ। আমরা সেই শাহপুর থেকে হেঁটে হেঁটে ঘেমে অস্থির হয়ে আমরা এখন এসেছি স্যুপ আর মোমো খেতে।
মা গো মা, আমি গামিনি
বলো বিমান। বিমান সব থেকে বড় কথা হচ্ছে বিমান শাহপুর থেকে এত দূর হেঁটে হেঁটে এসেছে, তাই না বিমান?
মা গো, আমি আমি হয় যোগ্য মা মা গো
ও যোগ্য। লোকে বলে আমি ভীম, আর ও বলে আমি যোগ্য।
মা গো মা।
হ্যাঁ
কাঠি কোথায় দাঁতন কাঠি জানা না কি বলে?
না না এটা নিয়ে যাব।
আমরা খেতে পারছি না এত মাংস।
বিমান একা একা খেতে পারছে? বিমান, তুমি একা একা খেতে পারছো বাবা? তাই বাহ, একা একা খাচ্ছে বিমান।
ঠিক আছে, রাখো তাহলে।
তবু দেয় দেখো, ও আসলেই হলো, আগে ওইখান থেকে বাটি নিয়ে নেবে, মানে ওরই দোকান।
উফ, ঝাল।
পাখা হলে ভালো হতো তাই না?
হ্যাঁ,
হাওয়া আছে, বাট আমরা হেঁটে এসেছি তো জন্য আমাদের গরমটা বেশি লাগছে। আমাদের মোমোর প্লেট রেডি, নাও অ্যাকশন, সবাই একটা করে মুখে ঢুকিয়ে দাও। এটা হচ্ছে আমার প্লেট। এই হচ্ছে আমাদের দোকানদার। দোকানদার এত ফর্সা, খাটতে খাটতে পুরো লাল হয়ে গেছে গ্যাসের সামনে, দেখো কাজ করতে করতে। তোমরা এই দোকানদারকে কে কে চেনো বলো? অনেকেই আসে এই দোকানে খেতে, আমরা জানি, তো আমরাও চলে এসেছি। আমি তো সবসময় আসি, ওদেরকে ফার্স্ট টাইম নিয়ে আসলাম। ওরা আসলোই আমার বাড়ি ফার্স্ট টাইম বেড়াতে, তো ফার্স্ট টাইম নিয়ে আসবো না বলো? ওরা আসলোই প্রথম। আমার বিয়ে হয়েছে পাঁচ বছর, আর এখন এসছে, চলে গেছে থাকুনি, আর এবার এসছে, হ্যাঁ আর এখন এসছে, সেটাও কালকে রাতে এসছে, আজকে থেকে তো গান তুলেই দিয়েছে বাড়ি যাবে, আর সবাইকে ফোন করে বলছে কালকে বাড়ি যাবে, সেটাও আবার সকালে।
সেই সময় এসেছিলাম তোদের বিয়েতে, আর এই যে আসলাম বেড়াতে। চলে গেছি, অনুষ্ঠানে আসতাম চলে যেতাম, এবার এসেছি বেড়াতে। বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো। থাক বাবা, বাড়ির লোক পাগল করে দিচ্ছে বাড়ি যাওয়ার জন্য, তাড়াতাড়ি বাড়ি আয় বাড়ি আয়,
হ্যাঁ বাড়ির লোক পাগল হয়ে যাচ্ছে, তো তোমরা চলে গেলে তো আমি একা হয়ে যাব।
তোমাকে নিয়ে যাবো।
হ্যাঁ বেশ ভালো লাগে সবাই আসলে, কিন্তু সবাই চলে গেলে তো আমি সেই একাই হয়ে যাই। আমাদের পাড়াতে এরকম কোনো পার্টনার নেই যে আমার সাথে এসে গল্প করবে কিংবা থাকবে, সত্যি এরকম নেই। কিন্তু আমার বাবার বাড়ির ওখানটাতে আবার এরকম আছে, কিন্তু এইখানটা নেই।
এখানে আছে, হ্যাঁ, এখানে সব দিদিদেরই বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
বলো মোমো কেমন লাগলো? জোরে বলো।
হেভি সুন্দর,
দারুণ, এরকম করে বলো।
দারুণ।
আস্তে আস্তে বললে তো লোকে শুনতে পাবে না, তাই না? আমাদের মোমো খাওয়া অলরেডি হয়ে গেছে।
এখনো এই এনার বাকি আছে আর ওনার বাকি আছে।
মা
এরা চামচ দিয়ে স্যুপ খাচ্ছে আর আমি তো চুমুক দিয়ে খেয়ে নিয়েছি, শেষ হয়ে গেছে। আর লঙ্কা ছাড়া মানুষ স্যুপ খেয়েছে, মোমো খেয়েছে, এবার ঝাল লাগলো না বলো তো, তোমরাই বলো।
আমাকে দিয়ে দিয়েছে স্যুপ।
সে তো একটুখানি দিয়েছে। চিলি সসটা খেয়ে বলছে কি ঝাল,
ওরকম বলে যাবে।
এত বোকা, ঝালই খায় না।